বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ভীষণ মজার ময়দা আর মুগ ডাল দিয়ে অসম্ভব মজার একটা গোলাপ জামের মিষ্টির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা খেতে অসাধারণ। চলুন দেখে নিই। ময়দা আর মুগ ডাল দিয়ে গোলাপ জাম বানানোর জন্য এখানে আমি হাফ কাপ মুগ ডাল নিয়েছি। প্রথমে আমি মুগ ডালটা হালকা ভেজে নিব, এতে করে কিন্তু ডালের খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। অবশ্যই কিন্তু ডাল ভেজে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ ডালের জন্য 1 কাপ ময়দা আর 1 কাপ নিয়েছি আমি চিনি। প্রথমে আমি ডাল ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি হাফ কাপ মুগ ডাল দিয়ে দিব। তারপর আমি ডালটা হালকা ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আমি ডাল ভেজে নিব। চুলার আঁচ যদি বাড়িয়ে দিই ডাল কিন্তু পুড়ে যাবে, আর ডাল কিন্তু পোড়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো হবে না। আমি হালকা একটু ভেজে নিব। ডাল ভাজা শেষ, এখন আমি চুলাটা অফ করে দিব। আর ডাল ভাজা হবে আপনারা বুঝতেই পারবেন, ডালের একটা খুব সুন্দর ফ্লেভার আপনারা পাবেন। ডাল ভেজে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ডাল ভিজিয়ে রাখবো। 15 থেকে 20 মিনিটের মতো আমি পানি দিয়ে ডাল ভিজিয়ে রাখবো। তারপর আমি ডালটা খুব ভালোভাবে ফিরে এলাম 20 মিনিট পর আমি ডালগুলো ধুয়ে নিয়েছি।
ধুয়ে নিব।
ডালগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি যে পাত্রে ডাল সিদ্ধ করব সে পাত্রে ডালগুলো নিয়ে নিয়েছি। এখন আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিব আর 1 কাপ পানি দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ টিস্পুন লবণ। এখন আমি এই পাতিলটা সরাসরি চুলায় বসিয়ে দিব। আমি প্যানটা সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ডাল সিদ্ধ করে নিব। ডাল খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু এটা গলে গলে গিয়েছে। এ পর্যায়ে আপনারা এটা ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ড করব না। আমি এরকম একটা ডাল ঘুটনি দিয়ে এটা খুব ভালোভাবে একটু ঘুটে নিব, তাহলেই কিন্তু এটা একদম পেস্ট হয়ে যাবে। ডাল কিন্তু খুব ভালোভাবে একদম পেস্ট হয়ে গিয়েছে। এখন আমি 1 কাপ ময়দা দিয়ে দিব। তারপর এই ডালের মিশ্রণের সাথে ময়দাটা, চুলার আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। তারপর আমি ময়দাটা খুব ভালোভাবে মিক্স করে নিব এই ডালের সাথে। মিক্স করা শেষ, এখন আমি চুলাটা অফ করে দিব। তারপর এটা ঠান্ডা করে নিব।
মিষ্টির ডোটা খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি প্রায় 1 টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিব। ঘি দিয়ে খুব ভালোভাবে আমি কিন্তু ডোটা মথে নিব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। আর ঘি দিয়ে আমি এটা খুব ভালোভাবে মথে নিব। খুব ভালোভাবে কিন্তু আমি ডোটা মথে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেক সফট। এখন আমি হাতে একটু ঘি মেখে নিব, তারপর আমি মিষ্টি বানাবো। ঘি মেখে নিয়ে আমি এরকম একটু ডো নিব, নিয়ে তারপর মিষ্টি শেপ দিয়ে নিব। আপনারা যেরকম পছন্দ করেন গোল বানাতে পারেন বা লম্বা বানাতে পারেন। আমি একটু লম্বাই বানাবো, আমার কাছে লম্বাই ভালো লাগে। আমি এরকম লম্বা করেই সবগুলো মিষ্টি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ভাজবো। ভাজার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু বুদবুদ উঠছে। এখন আমি সবগুলো মিষ্টি দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সবগুলো মিষ্টি কিন্তু ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো একটু নেড়ে দিতে হবে, না হয় এক পাশ কিন্তু ভাজা হবে আর অপর পাশটা কিন্তু হবে না। তাই একটু উল্টে পাল্টে এগুলো আমি ভেজে নিব। এখন আমি মিষ্টির জন্য শিরা করব। আর শিরা করার জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, আর 1 কাপ চিনিতে আমি 4টা সবুজ এলাচ দিয়েছি। আর 1 কাপ চিনির জন্য আমি 2 কাপ পানি দিয়ে দিব। তারপর এটা চুলাতে বসিয়ে মিষ্টিগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি সবগুলো মিষ্টি তেল থেকে তুলে নিব। এখন আমি চিনি শিরা করে নিব। শিরাতে কিন্তু বলক চলে এসেছে। আরও আমি 1 থেকে 2 মিনিটের মতো এটা একটু জাল করে নিব, একদম ঘন করব না, হালকা একটু আঠালো হলেই আমি চুলাটা অফ করে দিব। আমার শিরাটা কিন্তু একদম রেডি। এখন আমি গরম শিরায় মিষ্টিগুলো দিয়ে দিব। সবগুলো মিষ্টি আমি দিয়ে দিয়েছি। এখন 5 থেকে 10 মিনিটের মতো আমি এই গরম শিরায় মিষ্টিগুলো ভিজিয়ে রাখবো। আমার মিষ্টি কিন্তু একদম রেডি। এটা খেতে অসাধারণ। আপনারা একবার হলেও এই মিষ্টিটা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন আমি একটা মিষ্টি কেটে আপনাদের সাথে একটু শেয়ার করব। এখন আমি মিষ্টিটা কেটে দেখাবো। এটা কিন্তু আপনারা দেখি বুঝতে পারছেন কতটা সফট হয়েছে আর ভিতরটা কিন্তু অসাধারণ। আশা করি আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।